হ্যালো এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। ছোট থেকে বড় সবাইরাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিন্তু আমি পেঁয়াজগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে এক ওপরের গায়ের থেকে ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে একদম যেমন ঝরঝরে হবে সেইভাবে ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোর উপরে আমি প্রথমে দিয়েছি এখানে অল্প পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়েছি জিরের গুঁড়ো, আর দেবো সাথে এখানে ধনে পাতা কুচি। লঙ্কার গুঁড়ো যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী দেবে। এখানে একটু বেশি করেই আমি ধনে পাতা কুচি দিচ্ছি। আর দেবো এখানে এক চামচেরও হাফ চামচ মতো চাট মশলা। ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব। নুনটা আমি পরে অ্যাড করব, না হয় নুন থেকে জল গলা শুরু হবে। এবার ভালো করে এটাকে পেঁয়াজগুলো আর সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজের গায়ে ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এখানে আমি দুটো আলু সেদ্ধ নিয়েছি। এবার আলু সেদ্ধগুলোকে একটু ভালো করে মেখে নেব। আর প্রত্যেক দিনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার আলুতে এক এক করে মশলা দেব। প্রথমে দিয়েছি এখানে অল্প পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, এখানেও দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি এখানে একটু বিট নুন। বিট নুন দিলে একটু বেশ চটপটা খেতে হয়। আর এখানে দিলাম ধনে পাতা কুচি। যদি বিট নুন না থাকে তাহলে নর্মাল সাদা নুন দিয়েও মাখতে পারো। একটু সবার শেষে দিয়েছি আমি এখানে একটা কাঁচা লঙ্কা, কেন কাঁচা লঙ্কার গন্ধটা একটু অন্যরকম হয়, তার জন্য খেতে কিন্তু আরও বেশ ভালো লাগে। আমার আলু মাখা হয়ে গেছে। আমি তিনটে রুটি নিয়েছি। বাসি রুটি যদি থাকে বাসি রুটি দিয়েও কিন্তু করতে পারো। এবার রুটির উপরে আমি একটু টমেটো কেচাপ ভালো করে চারিদিকে লাগিয়ে দেব। এইবার টমেটো কেচাপ লাগানো হয়ে গেছে। যে আলুটা মেখে রেখেছিলাম রুটির এক সাইডে আমি ভালো করে পাতলা একটা লেয়ার করে নেব। দুপাশে কিন্তু লাগানোর দরকার নেই, শুধু এক পাশেই লাগাতে হবে। রুটির এক পাশে কিন্তু আলু মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিজ। চিজ স্লাইস করেও দিতে পারো বা গ্রাইড দিয়ে ঘষে দিতে পারো। আমার কাছে চিজটা একটু কম ছিল, তার জন্য আমি চিজের একটু টুকরো টুকরো করে এর উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। যদি চিজ না থাকে তাহলে কিন্তু এমনিও করতে পারো, এমনিতেও কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চিজ দেওয়া হয়ে যাওয়ার পরেই আমি যে পেঁয়াজের মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার পেঁয়াজটাকে একটু ভরে ভরে ভালো করে উপরে দিয়ে দেব। ভালো করে পেঁয়াজ দেওয়ার পরে এবার রুটিটাকে এক ভাঁজ করে দেবো। যদি তোমরা চাও এরকম গোটা রুটিও রাখতে পারো, কিন্তু আমি এই রুটির দুই ভাগে ভাগ করব, তার জন্য একটি ছুরির সাহায্যে ভালো করে দুই পিট করে কেটে নেব।
এদিকে রুটিটাকে কেটে নিয়েছি। এই যে একটা রুটির দুটো হয়েছে, যদি তোমরা চাও গোটাও করতে পারো। তিনটে রুটির মোট ছটা হবে। তো এগুলো সবগুলোকে এক এক করে আমি করে নেব। এই যে দেখো কি সুন্দর স্টাফিংটা হয়েছে। তাওয়ার পরে আমি নিয়েছি অল্প পরিমাণ মতো মাখন। যদি মাখন না থাকে কিন্তু রিফাইন অয়েল দিয়ে বা ঘি দিয়েও ভাজতে পারো। একটু পরিমাণ মতো দিলাম বাটার। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে রুটিগুলোকে কেটে রেখেছিলাম সেই দুটো রুটিকে আমি ভালো করে এবার ঘি দিয়ে বা তেল দিয়ে সেঁকে নেব। ভাজা হয়ে গেছে। এইবার ভালো করে আস্তে করে কিন্তু উল্টে নেব, না হয় খুলে যেতে পারে। যে দুই পিঠে ভালো করে একটু হালকা হালকা লাল লাল করে সেঁকে নিলাম। এবার আমি এগুলোকে গরম গরম পরিবেশন করে নেব। দেখো কতটা সুন্দর চিজগুলো ভালোভাবে মেল্ট হয়ে গেছে। সন্ধ্যার জন্য দারুণ একটি রেসিপি, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। নতুন একটি রেসিপি নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।